সিংহের গতি, প্রগতি, তর্জন, গর্জন সবই কিন্তু এখন শনির হাতে বন্দী। বলা যেতে পারে খুব কষ্টেই কিন্তু দিন কাটাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা। দেখুন, একটা কথা কিন্তু অনস্বীকার্য, সিংহ রাশির জাতক জাতিকাদের মতন ভালো মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুব কঠিন। এবার ভালো ডেফিনেশন এক একজনকার কাছে এক এক রকম। আমার কাছে ভালো ডেফিনেশন হলো সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে সত্যকে সত্য, মিথ্যেকে মিথ্যে বলার মতন ক্ষমতা এদের মধ্যে আপনি পেয়ে যাবেন। যে কোনো জিনিসকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে থাকে। এবং সব থেকে বড় কথা, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে ব্যাপারটা থাকে সেটা হলো এরা কিন্তু ভীষণ রকম মানুষের সঙ্গেও কিন্তু থাকতে ভালোবাসে, মানুষের সঙ্গেও কাজ করতে ভীষণ রকম ভালোবাসে। অনেকে অনেক কথা বলতে পারে যে সিংহ রাশির মানুষের প্রচুর অহংকার, এদের মধ্যে প্রচুর ইগোইস্টিক নেচার থাকে। তো হ্যাঁ, ডেফিনেটলি আছে, কারণ এদের মধ্যে তো ছল কপটতার কোনো ব্যাপার সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনারা কোনোদিনই কিন্তু খুঁজে পাবেন না। তো সিংহ রাশির জাতক জাতিকারা ভীষণ রকম ভালো মানুষ, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বেশ একটা কষ্টের মধ্যেই কিন্তু সময় কাটাচ্ছে। ডিসেম্বর 2024 অর্থাৎ এই বছরের একদম শেষ মাসে বা শেষ দোরগোড়ায় সিংহ রাশির জাতক জাতিকা দাঁড়িয়ে আছে। এই মাস কেমন যাবে তার উপর কিন্তু সম্পূর্ণ বছরের একটা ফলাফল কিন্তু নির্ভর করবে। তার সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসের থেকে ঠিক 4 মাসের মধ্যেই কিন্তু তাদের শনির ঢাইয়ার প্রভাব সেটাও কিন্তু শুরু হতে চলেছে। তো কেমন থাকবে ডিসেম্বর 2024, চলুন সেই আলোচনায় কিন্তু আমরা যাব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। তো আপনাদের জন্য অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই আলোচনাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের কিন্তু হেলথ পার্টের জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার আগে দুটো কথা বলে দিই। এক নম্বর, লগ্নপতির অবস্থানটা যদি আমরা ডিসেম্বর 2024-এ দেখি তাহলে মাসের প্রথম অর্ধ পর্যন্ত সে থাকছে আপনার ফোর্থ হাউসের উপরে, তারপর চলে যাচ্ছে সে কিন্তু আপনার ফিফথ হাউসের উপরে। তার মানে এখানে দুটো কন্ডিশনে যেখানে কিন্তু আপনাদের লগ্নপতি অবস্থান করছে, এক্সিলেন্ট কম্বিনেশনে কিন্তু অবস্থান করছে, মানে প্রথমে জলতত্ত্ব, তারপর সে কিন্তু অগ্নিতত্ত্বে প্রবেশ করে যাচ্ছে, অগ্নিতত্ত্বের প্ল্যানেট হয়তো। এটা অবশ্যই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা প্লাস পয়েন্ট ধরতে পারেন ডিসেম্বর 2024-এর। দ্বিতীয় প্লাস পয়েন্ট, সেভেন্থ হাউসের মধ্যে শনি কিন্তু অবস্থান করছে, আপনার লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে। বক্রগতির দৃষ্টি থেকে শনির কিন্তু মার্গী গতির দৃষ্টি অনেকটা ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করতে চলেছে ডিসেম্বর 2024-এ। আরো একটা জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে, কি জানেন? সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে 10th হাউসে রয়েছেন, রেট্রোগ্রেডের অবস্থায়, ফোর্থ হাউসকে কিন্তু দৃষ্টি দিচ্ছেন এবং সব থেকে বড় কথা আপনার দ্বিতীয় ভাবকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন। এই কম্বিনেশনের উপর বিচার করে যদি আমি সিংহ রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গা বলি না, তাহলে প্রথমেই বলতে হবে কিন্তু একটা এক্সিলেন্ট হেলথের জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করবেন। তার মধ্যে কিছু সমস্যা থাকবে। সমস্যাটা কি থাকবে? সমস্যা যেটা থাকবে সেটা হচ্ছে যেহেতু শনির দৃষ্টি কিন্তু লগ্নের উপরে থাকছে, বক্রগতিতে যতটা কিন্তু আপনার ডিপ্রেশন ছিল সেই ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসবেন, কিন্তু কিছুটা অ্যাংজাইটি লেভেল কিন্তু আপনার বৃদ্ধি থাকবে আপনার মন মানসিকতার ক্ষেত্রে, নাম্বার ওয়ান। নাম্বার টু জায়গা, দ্বাদশ ভাবে মঙ্গল কিন্তু অবস্থান করছে নিচস্থ ভাবে, এবং এই দ্বাদশী মঙ্গল কিন্তু রেট্রোগ্রেটেড যাবে, মাইন্ড it. আপনার ফোর্থ হাউসের লর্ড আপনার দ্বাদশ ভাবে এসে রেট্রোগ্রেটেড যাচ্ছে, তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন পেটজনিত জায়গা থেকে কিন্তু ভীষণ রকম সমস্যা হতে পারে। এখানে বহু বিজ্ঞ মানুষ আছে, এবার সঙ্গে সঙ্গে আমার প্রশ্নটা ধরবে, এখন তো পেটের সমস্যা হামেশাই হচ্ছে, আরে দূর মশাই হামেশাই হচ্ছে সেটা আমিও জানি, কিন্তু নভেম্বর 2024-এ সিংহ রাশির জাতক জাতিকাদেরকে একটু বুঝে শুনে খাওয়া দাওয়া, তেল মশলাযুক্ত খাওয়া থেকে একটু দূরে থাকা অবশ্য অবশ্য প্রয়োজন, সেটা কিন্তু থাকবে। তার সঙ্গে আরো একটা জায়গা আছে, উঁচু কোনো স্থানে আপনি যখন উঠে কাজ করছেন, যে কোনো ক্ষেত্রে আপনি যখন গাড়ি বাইক চালাচ্ছেন বা সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, লিফটে ওঠানামা করছেন, যে কোনো ক্ষেত্রে ওঠানামা করছেন, এই জায়গাগুলো থেকে একটু সচেতন কিন্তু একদম বসে থাকবেন। পাবলিক ট্রান্সপোর্টে যখন বসবেন হাত বাইরে রেখে বসবেন না, না হলে চোট আঘাতজনিত কিছু সমস্যা সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু ডিসেম্বর 2024-এ একটু কিন্তু ডিস্টার্ব করতে পারে, এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু ডেফিনেটলি করবেন। তবে একটা জায়গা কিন্তু বলে রাখি, সেভেন্থ হাউসে শনির মার্গী গতিতে ফেরা, দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসে দৃষ্টি এবং তার সঙ্গে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য লগ্নপতির ফোর্থ এবং ফিফথ হাউস দিয়ে পাস করা, কোথাও গিয়ে আপনার শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। প্রচুর প্রচুর শারীরিক সমস্যা, বিশেষত কার্ডিয়াক সমস্যা নিয়ে যারা কিন্তু ভীষণ রকম সিংহ রাশির জাতক জাতিকারা কষ্ট পাচ্ছিলেন, বিভিন্ন রকম মাইগ্রেন জাতীয় সমস্যা নিয়ে যারা কিন্তু ডিস্টার্বের মধ্যে ছিলেন, বা বলা যেতে পারে ক্রনিক কোনো ডিজিজের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা ছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল কিন্তু ডিসেম্বর 2024-এ সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক শরীর স্বাস্থ্য, প্রথমেই বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য, প্রচুর প্রচুর দুশ্চিন্তা যাদের ছিল সন্তানকে নিয়ে, প্রচুর দিন ধরে আপনারা হয়তো ট্রিটমেন্ট করাচ্ছিলেন সন্তানের, তাদের কিন্তু এখন সন্তানের ক্ষেত্রে একটা বেটার জায়গা আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আপনার সন্তান কিন্তু এখন বেশ কিছুটা সুস্বাস্থ্যের জায়গা সেটা কিন্তু অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু একটা অ্যাংজাইটি সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল, এখন কিন্তু সন্তানের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। তবে একটা জায়গা মনে রাখবেন, এইখানে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু ভাইরাল ফিভার, ঠান্ডা লেগে কিন্তু কিছু সমস্যা এই জায়গাটা কিন্তু তৈরি হতে পারে, এটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গায় বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট দেবে। তবে বাবার ক্ষেত্রে যেটা হতে পারে, বাবার যদি বিশেষত কিন্তু লোয়ার অ্যাবডোমেন, প্রস্টেট জাতীয় সমস্যা, কিডনি রিলেটেড সমস্যা বা বলতে পারেন চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাবার ক্ষেত্রে কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে।
তার সঙ্গে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তা মুক্তি করছে, কারণ রেট্রোগ্রেটেড স্যাটার্ন কোথাও গিয়ে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে সিংহ রাশির জাতক জাতিকাকে কিন্তু বড় বিপদের মধ্যে ফেলে দিয়েছিল। অনেকের ক্ষেত্রে স্পাউসের কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, কারোর কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছিল কিন্তু তার চেস্ট পেনের জায়গা বৃদ্ধি পেয়েছিল, স্পাইনাল কর্ডের বিভিন্ন রকম সমস্যায় স্পাউস কষ্ট পাচ্ছিল, তাদের ক্ষেত্রে কোনো মানে কি বলবো মানে মানে ডাইজেস্টিভ ট্র্যাকের সমস্যায় স্পাউসের দিকে কষ্ট হচ্ছিল। সকল জায়গাকার একটা সমাধান কিন্তু স্পাউসের দিকে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু এখন প্রাপ্ত করবেন। তার সঙ্গে কিন্তু স্পাউসের যে মেজাজ বৃদ্ধি হয়েছিল, যে রাগ তার মধ্যে আপনি লক্ষ্য করছিলেন, সেটা কিন্তু বেশ কিছুটা কম এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারেন স্পাউসের ক্ষেত্রে। তো এবার কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নক্ষত্র ভিত্তিক একটু আলোচনাটা বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই চলে আসি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, মঘা নক্ষত্রের ক্ষেত্রে প্রথম যে জায়গাটা বলবো সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে চেষ্টা করবেন খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু ডিসেম্বর 2024টাকে পাস করার। তার সঙ্গে যদি আপনার মনে হয় আপনি মঘা নক্ষত্রের মানুষ, আপনার যদি মনে হয় মুখের ভেতরে জিভে কোনো রকম প্রবলেম হচ্ছে, আপনার দাঁতে কোনো রকম প্রবলেম হচ্ছে, মাড়িতে কোনো রকম প্রবলেম হচ্ছে, অবশ্যই কিন্তু ডক্টরসকে দেখিয়ে নেওয়ার প্রয়োজন আপনাদের মধ্যে থাকবে। তবে অন্যান্য জায়গায় কিন্তু মঘা নক্ষত্রের মানুষ শরীর স্বাস্থ্যের জায়গায় বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা মঘা নক্ষত্রের কিন্তু বেটার থাকছে, সন্তানের জায়গাও বেটার থাকছে। তবে স্পাউসের ক্ষেত্রে কিন্তু ছোট কিছু সমস্যা সেটা ধরা পড়তে পারে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা মঘা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, যাদের কিন্তু ক্রনিক ডিজিজের সম্ভাবনা বেড়ে গেছিল, প্রচুর ক্রনিক ডিজিজের জন্য আপনাকে কিন্তু প্রচুর ডাক্তার দেখাতে হচ্ছিল, প্রচুর টেস্ট করাতে হচ্ছিল, তাদের জন্য কিন্তু এখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের অত্যন্ত ভালো ফল প্রাপ্ত হতে চলেছে। তার সঙ্গে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, এখন পারিবারিক হেলথ অত্যন্ত ভালো থাকলেও বাবার শরীর স্বাস্থ্যটা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে একটু খেয়াল রেখে চলার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করতে চলেছে। যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, দেখুন প্রথম কথাই হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের যাদের কিন্তু কার্ডিয়াক রিলেটেড সমস্যা হচ্ছিল, মাইগ্রেন জাতীয় সমস্যা হচ্ছিল, যাদের স্লিপ ডিস্কের বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, পেটের বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে হাঁটা চলার ক্ষেত্রে চোট আঘাত থেকে একটু সাবধান অবশ্যই অবশ্যই কিন্তু থাকা উচিত। স্পাউসের হেলথের জায়গা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে এবং মা বাবার ক্ষেত্রেও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বেশ কিছুটা ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার চলুন সিংহ রাশির জাতক জাতিকাদের যে কারণে খুব দুঃখ কষ্টের মধ্যে দিন কাটছে সেই জায়গাটা নিয়ে আলোচনা করি, অর্থাৎ কর্মের জায়গা। দেখুন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু সময় ধরে আমরা দেখছি কর্ম নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা চলছে। আগের ভিডিওতেও আমি বলেছিলাম, হ্যাঁ কিছুটা করে কিন্তু কর্মের জায়গার সমাধান সূত্র সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন। কিছুটা সমাধান হলেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরি পরিবর্তন করতে গিয়েও কিন্তু বেশ কিছুটা ট্রাভেলসাম সিচুয়েশনের মধ্যে কিন্তু পড়তে হচ্ছে। তবে ডিসেম্বর 2024 আমরা রবির যে দুটো ট্রানজিট পাচ্ছি, একটা ফোর্থ হাউস একটা ফিফথ হাউস, মানে 15 তারিখ অবধি ফোর্থ হাউস, তারপর কিন্তু ফিফথ হাউসের ওপর দিয়ে সে সঞ্চার করছে। তার সঙ্গে শনিদেব সপ্তমভাবে মার্গী গতিতে চলে এলো, মঙ্গল কিন্তু দ্বাদশভাবে অবস্থান করে গেল। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে কিন্তু এই চাকরি ক্ষেত্রের জায়গার কিছু সমাধান সূত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। ইন্টারভিউ থেকে খুব ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু এখন প্রাপ্ত করবেন, তবে সেটা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার সম্ভাবনাটাই অত্যন্ত বেশি মাত্রায় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা যেটা সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো, অপরিসীম শত্রুতার মুখোমুখি যাদের কিন্তু পড়তে হচ্ছিল কর্মক্ষেত্রের জায়গায়, কারণ প্রচুর অফিস পলিটিক্স, সমালোচনা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা কিন্তু চলছিল সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে, সেখানে কিছুটা হলেও সমাধান সূত্র আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই, আপনাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন আর আপনি যদি সরকারি ক্ষেত্রে চলে যান কোনো প্রশাসনিক দপ্তরে, আপনি যদি চলে যান কোনো রকম কোনো একদম হায়ার লেভেল কোনো এক্সিকিউটিভ আপনি যদি সরকারি ক্ষেত্রে চাকরি করেন, বা আপনি সরকারি ক্ষেত্রে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আপনি যদি চাকরি করেন, বা সরকারি ক্ষেত্রে ধরুন সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম স্কুলে চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন, ইন্স্যুরেন্স জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, আরটিও ডিভিশনে যাচ্ছে সকল সিংহ রাশির জাতক জাতিকা চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো চাকরি ক্ষেত্রের জায়গায় বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। উল্টো দিক থেকে যারা প্রাইভেট সেক্টরে যারা চাকরি করছেন তাদের জন্য বলে দিই, প্রথম কথা হচ্ছে প্রাইভেট সেক্টরে যারা ফাইন্যান্স কোম্পানিতে চাকরি করছেন, প্রাইভেট সেক্টরে কিন্তু যারা চাকরি করছেন, কোনো রকম কোনো হসপিটালে যারা চাকরি করছেন, প্রাইভেট সেক্টরে সিংহ রাশির জাতক জাতিকা যারা কিন্তু কোনো রকম ইনস্টিটিউশনে যারা চাকরি করছেন, কোনো কলেজ বা প্রাইভেট কলেজে যারা কিন্তু বিভিন্ন রকম চাকরি করছেন, IT profession বা আইটিতে যারা কিন্তু এই মুহূর্তে চাকরি করছেন, সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ম্যানেজমেন্টে রয়েছেন, প্লাস কিন্তু যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, টপ লেভেল এক্সিকিউটিভ যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ডিসেম্বর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলে দিই, এখন কিন্তু ইন্টারভিউ যারা দিতে যাবেন ডিসেম্বর 2024-এ, তাদেরকে বলবো লাইট কালারের জামা কাপড় একটু পরে যাওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন ইন্টারভিউ এর জায়গা কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনি ক্র্যাক করতে পারছেন। যদি আপনার ক্ষেত্রে যদি কোনো অনলাইন ইন্টারভিউ হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু লাইট কালার কোনো কিছু পরে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন, সেতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু এখন ইন্টারভিউ ক্র্যাক করতে আপনার কিন্তু বেশ কিছুটা সুবিধা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার একটু কিন্তু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। যদি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো শত্রুতা কমবে, কারণ মঘা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে অপরিসীম শত্রুতা চলছিল, এখন বেশ কিছুটা হলেও কিন্তু শত্রুতা কম সিংহ রাশির জাতক মঘা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। ইন্টারভিউ ক্র্যাক হতে পারে, বাড়ি থেকে দূরবর্তী স্থানে এখন ট্রান্সফার হওয়ার সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে দুটো কিন্তু মেজর পার্ট থাকবে আপনার কর্মক্ষেত্রের জায়গায়। নাম্বার ওয়ান যে মেজর পার্টটা আপনার থাকবে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এখন যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের ট্রান্সফারের কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। আর দ্বিতীয়ত কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের যেটা হতে পারে সেটা হচ্ছে ইনক্রিমেন্ট কিছু কিন্তু এখন হওয়ার সম্ভাবনা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে পারে। চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো চাকরি যদি পরিবর্তন কিছুদিন পরে করেন সেটা কিন্তু আপনার জন্য বেটার ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বসের কিন্তু কিছু সান্নিধ্য আপনি কিন্তু পেতে পারেন। বসের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের কনফিডেন্সে কিছু কথা আপনি কিন্তু বসকে অবশ্যই অবশ্যই বলতে পারেন, যেটা কিন্তু আপনার জন্য ভালো হতে পারে। যদি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো মিটিং করার থাকে এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য, তার জন্য কিন্তু খুব ভালো যায় সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু কিন্তু ডিপার্টমেন্টাল পরিবর্তন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকতে চলেছে এবং যারা কিন্তু দীর্ঘদিন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের জন্য কিন্তু নতুন কিছু জব প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গায়। প্রথম প্রশ্ন আপনাদের জানি তো, দাদা লোন পাবো কি? হ্যাঁ, ডেফিনেটলি সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গায় প্রথমত হচ্ছে ডিসেম্বর 2024-এ যে জায়গাটা থাকবে না, প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে লস কমাবে কিন্তু। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছিল আপনারা মানে বিজনেস ক্ষেত্রে প্রচুর লস করে ফেলছিলেন বিভিন্ন কারণে, হয় আপনার ডিসিশন মেকিং এ ভুল হচ্ছিল, না হলে তাড়াহুড়ো করতে গিয়ে আপনি বেশ কিছু লসেসের মুখে মুখে পড়ে যাচ্ছিলেন। প্রধানতম যেটা সমস্যা হচ্ছিল নতুন কাজের জায়গায় কিন্তু প্রচুর প্রচুর বাধা সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু প্রদান করছিল বিজনেস ক্ষেত্রের জায়গায়। নতুন বিজনেস কিন্তু তৈরি করতে গিয়ে প্রধানতম অপরচুনিটি থাকলেও আপনার কাছে কিন্তু টাকার একটা অভাব সেটা কিন্তু ভীষণ রকম বোধ হচ্ছিল। তবে সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো শনিদেবের মার্গী গতিতে ফেরা আপনাদের জন্য কিন্তু বিজনেসের জায়গা কিন্তু এখন বেশ কিছুটা গ্রোথ সেটা কিন্তু অবশ্যই প্রদান করবে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এখন যেটা হতে পারে সেটা হচ্ছে অবশ্যই লোন প্রাপ্ত হওয়ার কিছু সম্ভাবনা সেটা থাকবে। লস এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা সিংহ রাশির বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ আপনাদের ক্ষেত্রে বলে দিই, দেখুন প্রধানতম জায়গা হচ্ছে যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা প্রমোটিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন রকম গাড়ির শোরুমে যারা কিন্তু রয়েছেন, পুরনো গাড়ির কেনাবেচা করছেন বা নতুন গাড়ি নিয়ে যারা কিন্তু কাজ করছেন, কোনো রকম রিয়েল এস্টেট এজেন্সিতে যারা কিন্তু বিজনেস করছেন বা এই মুহূর্তে যারা কনসালটেন্ট রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ইভেন্টের সঙ্গে বিভিন্ন রকম ইভেন্ট যারা অর্গানাইজ করছেন এই রকম বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রেস্টুরেন্ট বা হোটেল ইন্ডাস্ট্রির সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন বিজনেসের ক্ষেত্রে, ইট বালি সিমেন্টের বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, রঙের বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। তার সঙ্গে মেটাল জাতীয় বিজনেসের যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু থাকবে। এবং ওভারঅল অষ্টমে রাহু অনেক ক্ষেত্রেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে একটা চ্যালেঞ্জেসের মুখোমুখি কিন্তু বিজনেস ক্ষেত্রে করে দিচ্ছিল, যেখান থেকে পেমেন্ট হয়তো আটকে যাচ্ছিল, শত্রুতা বেড়ে যাচ্ছিল। এই সকল জায়গাকার সমাধান আপনি পাবেন, কারণ এখন কিন্তু শনিদেব শতভিষা নক্ষত্রের ওপরে সেভেন্থ হাউসে মার্গী গতিতে ফিরে তার চলন কিন্তু এবার অষ্টম ভাবের ওপর দিয়ে থাকবে এবং অষ্টম ভাবের ফলকেও কিন্তু শনিদেব অবশ্যই প্রদান করবে। এই জায়গাটাও কিন্তু একটা বেশ কিছুটা রাহুর প্রভাব কিন্তু এখন সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা থাকবে, যে কারণে ভালো একটা ফলাফল আপনি কিন্তু অবশ্যই আশা করতে পারেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যারা মঘা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রধানতম বলবো এখন কিন্তু নতুন বিজনেস স্টার্ট আপের ক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্রের বেশ কিছু অপরচুনিটি তৈরি হতে পারে। দ্বিতীয়ত পৈতৃক সূত্রের বিজনেসে যদি মঘা নক্ষত্রের মানুষের কোনো জটিলতা থেকে থাকে, সেই জটিলতা কিন্তু এখন বেশ কিছুটা কমার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যে সকল মঘা নক্ষত্রের মানুষের কিন্তু বিজনেস ক্ষেত্রে লোনের প্রয়োজন হয়ে পড়েছিল, লোন হয়তো অ্যাপ্লাই করেছিলেন পাচ্ছিলেন না, এখন সেই লোন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো ঋণ মিটতে চলেছে, কারণ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের প্রচুর মানুষের কিন্তু ব্যাংকিং ঋণ, পার্সোনাল কিছু ঋণ, প্রাইভেট কিছু ঋণ, প্রচুর ঋণের মধ্যে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ ছিলেন বিজনেস ক্ষেত্র নিয়ে। তাদের জন্য বলবো ঋণের কিছু সমাধান সূত্র কিন্তু এখন আপনার প্রাপ্ত হতে পারে এবং এই মুহূর্তে কিন্তু বিজনেসে আপনার যে কোনো সূত্র থেকে বেশ কিছু অর্থ এসে আপনি বিজনেসে নতুন একটা ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা এখন কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের জন্য বলে দিই, বিজনেস ক্ষেত্রে কিন্তু শত্রুতা যেমন আপনার কিছুটা কম থাকবে, এখন কিন্তু বিজনেসে নতুন কোনো এগ্রিমেন্ট করার থাকলে বিজনেস ক্ষেত্রে নিয়ে আপনার যদি নতুন কোনো চিন্তা ভাবনা থাকে, যদি সেটাকে অন্য কোনো দিকে কনভার্ট করতে চান, ডোমেনকে যদি বিজনেসের পরিবর্তন করতে চান, সেটা কিন্তু আপনার জন্য এখন ভালো সময় থাকবে, সেটা আপনি অবশ্যই অবশ্যই করতে পারেন। তার সঙ্গে এই সময় কিন্তু বলে দিই, বিজনেস ক্ষেত্রে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের চিন্তা ভাবনার ক্ষেত্রে একটু ডেপথ যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু প্রচুর অপরচুনিটি পাবেন এবং সেখান থেকে কিন্তু বেশ কিছুটা ফাইন্যান্সিয়াল গেন আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্র থেকে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে চলে আসি, যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে আর্টিস্টিক কাজের মধ্যে রয়েছেন, যেমন যারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন কোনো রকম গান নাচ বাজনা বা বলতে পারেন আপনারা যারা আর্টিস্টিক মানে আঁকা এরকম কোনো শিল্পকলার সঙ্গে যারা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য বলবো সময় কিন্তু এখন বেশ কিছুটা কনজাস্টেড যেতে পারে। কারণ শুক্রের যে অবস্থান আমরা পাচ্ছি আপনার তৃতীয় এবং তার সঙ্গে কিন্তু আপনার দশম ভাবের অধিপতি শুক্র, সে আপনার ষষ্ঠ ভাবের ওপর অবস্থান করবে কিন্তু ডিসেম্বর 2024-এ। তার মানে কোথাও গিয়ে সিংহ রাশি যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু একটু কাজের পরিমাণ এখন কিন্তু কিছুটা হলেও কম থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। জায়গাটাকে কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, নিজেদের অ্যাক্টিভিটিস বজায় রাখবেন, তাহলেই দেখবেন কিছুটা হলেও ভালো ফলাফল থাকবেন, কারণ লগ্নপতির একটা ভালো পজিশন ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। তবে যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু কাজ করছেন প্র্যাকটিস প্রফেশনের ওপর, যেমন যারা লয়ার রয়েছেন, ডক্টরস রয়েছেন, বিভিন্ন রকম কনসালটেন্টে যারা রয়েছেন বা যারা কিন্তু সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্টে যারা রয়েছেন, এরকম ধরনের প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন বা যারা জিম ট্রেনারে রয়েছেন, যারা বিভিন্ন রকম মেডিটেশন করাচ্ছেন, প্রত্যেকের জন্য বলবো সময় কিন্তু এখন অত্যন্ত ভালো থাকবে এবং নতুন কিছু ক্লায়েন্ট এই মুহূর্তে থাকবে। এবং তার সঙ্গে দেখবেন যে রেপুটেশনটা আপনার মোটামুটি অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে গিয়ে হ্যাম্পার করেছিল, এখন কিন্তু সেই রেপুটেশন কিছুটা হলেও বেটার হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবং এটা পলিটিশিয়ানদের ক্ষেত্রেও ঘটবে। সিংহ রাশির যারা পলিটিশিয়ান ছিলেন তারা দেখছিলেন বিভিন্ন ক্ষেত্রে থেকে কিন্তু আপনাদের পদচ্যুতি ঘটছিল, কিছু না কিছু ভাবে আপনাদের কিন্তু অপমানিত হতে হচ্ছিল বা বলতে পারেন একটা সমস্যার মধ্যে দিয়ে আপনার দিন কাটছিল, সেই সকল পলিটিশিয়ানদের এখন কিন্তু আপনার যদি সিংহ রাশি হয়ে থাকে কিছুটা হলেও রেপুটেশনের জায়গা আপনি কিন্তু আবার বিল্ড আপ করতে পারবেন। সো এই জায়গাটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকছে। যারা বিভিন্ন রকম টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন, বাড়িতে বসে বিভিন্ন রকম টিউশনি করছেন, অনলাইনে কোনো কিছু বিক্রি বাট্টা করছেন, এরকম ধরনের কাজের মধ্যে যারা রয়েছেন, গান শেখাচ্ছেন, নাচ শেখাচ্ছেন, বাড়িতে বিভিন্ন রকম ক্লাস করাচ্ছেন, স্পোকেনের ক্লাস করাচ্ছেন, তাদের জন্য বলবো এখন কিন্তু যে কটা স্টুডেন্ট আছে সেটাকে নিয়ে আপনাকে কিন্তু ডিসেম্বর 2024-এ চলতে হবে। জানুয়ারি থেকে বেশ কিছু স্টুডেন্ট আসার সম্ভাবনা থাকলেও এই মাসে কিন্তু নতুন স্টুডেন্টের সংখ্যা কিন্তু খুব একটা যে বৃদ্ধি পাবে সেটা কিন্তু একদমই ধরে নেওয়া যাচ্ছে না। এবার চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কিন্তু পড়াশোনার জায়গাটায়। দেখুন, প্রথম কথা হচ্ছে লগ্নপতির ফোর্থ হাউসে অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের বেসিক লেভেল বা হায়ার স্টাডিজ দুটো ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন ফেস করতে বেশ কিছুটা কিন্তু সাহায্য এখন করবে। দুটো ক্ষেত্রেই যদি আপনার এখন কোনো বড় কোনো এক্সাম থেকে থাকে, যারা অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা দিচ্ছেন, কোনো রকম কোনো সরকারি চাকরির জন্য যারা কিন্তু পরীক্ষা দিচ্ছেন, তো প্রত্যেকের জন্য বলবো, বা যারা কিন্তু এখন ক্লাস 10, 11 এর প্রস্তুতি নিচ্ছেন, টেস্টের এক্সাম দেবেন যারা, তাদের প্রত্যেকের জন্য বলবো কিন্তু সময় কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং কম্পিটিশন ফেস কিন্তু অত্যন্ত ভালো হবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পড়াশোনাটা কিন্তু ঠিকঠাক করে যেতে হবে, কারণ পড়ে না গেলে কোনো কম্পিটিশনই আপনি মানে কোয়ালিফাই করতে পারবেন না। তো পড়াশোনাটা অবশ্যই করতে হবে, কিন্তু কম্পিটিশন ফেস আপনার দ্বারা কিন্তু ভালো হবে, কারণ যেটুকু আপনি পড়বেন এখন পড়াটা কিন্তু আপনার মনে থাকবে, এটুকু কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে। অর্থাৎ পড়াশোনা করে যান, ডেফিনেটলি আপনি কিন্তু কম্পিটিশন ফেস আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। আর বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের এখন যেটা ভালো হবে সেটা হচ্ছে বাবা মায়ের সঙ্গে কিন্তু সান্নিধ্য অত্যন্ত ভালো আপনি পাবেন এবং বাবা মায়ের থেকেও প্রপার গাইডেন্স কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারেন যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে রিসার্চমূলক জায়গা তো ভালো ফল দিচ্ছেই, তার সঙ্গে বিভিন্ন রকম ক্ষেত্রে যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন সরকারি ক্ষেত্রে পড়াশোনা যারা করছেন, পিএইচডি যারা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো সময় এখন ভালো, মনে কনফিডেন্স থাকবে। সো শুধু পড়াশোনা করে যান, ডেফিনেটলি আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল অপেক্ষা করে রয়েছে। এবার সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যেটা থাকবে সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা, যেটা মেন দরকার। তো ডিসেম্বর 2024 অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাকে যেটা বলবো, দেখুন টাকা তো আসবে যাবে সেটা ঠিক আছে, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু যদি প্রপার্টি নিয়ে কোনো ডিসিশন নেওয়ার থাকে সেটা কিন্তু ডিসেম্বর 2024 থেকেই আপনাকে কিন্তু নেওয়া শুরু করতে হবে, কারণ এখন থেকে যদি আপনি নেওয়া শুরু করবেন কিছুদিন পর কিন্তু সেই প্রপার্টি বিক্রি হওয়ার সম্ভাবনা থাকবে এবং হাতে কিছু অর্থ আপনার কিন্তু আসতে পারে। শ্বশুরবাড়ি রিলেটেড কোনো প্রপার্টি থাকলে সেখান থেকেও কিন্তু কিছু অর্থ আসার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই সময় কিন্তু আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, অনেক ক্ষেত্রে আপনার মার্কেটে পড়ে থাকা কোনো টাকা, কাউকে যদি অনেকদিন আগে কোনো টাকা পয়সা ধার দিয়ে থাকেন, সেই টাকা পয়সা এখন আসার সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মায়ের সূত্র থেকেও কিন্তু কিছু টাকা পয়সা এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত থাকার সম্ভাবনা অবশ্যই থাকবে।
মানে বিশেষত কিন্তু পাড়া প্রতিবেশীর যদি থেকে কোনো টাকা পয়সা আদায় করার থাকে, কোনোভাবে তার সঙ্গে যদি কোনো লিটিগেশনে কোনো টাকা পয়সা আপনি পেয়ে থাকেন, সেই টাকা পয়সাও এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গা। তার আগে একটা জায়গা বলে দিই, সিংহ রাশি যাদের কিন্তু কোনো রকম ল লিটিগেশনের ক্ষেত্র আছে, আপনার কিন্তু আপনার স্পাউসের সঙ্গে বা স্পাউসের অন্যান্য জায়গার যাদের কিন্তু ল লিটিগেশনের ক্ষেত্র আছে, তাদের জন্য কিন্তু ডিসেম্বর 2024 ভীষণ ইম্পর্টেন্ট মাস। কারণ এই মাসটাই কিন্তু আপনি আপনার জায়গা থেকে কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারেন। যাদের বিশেষত কিন্তু এরকম পারিবারিক স্পাউসেরদের সঙ্গে যাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা আছে বা লিটিগেশন আছে, তারা কিন্তু এই জায়গাটা একটু লয়ারের সঙ্গে কথা বলে দেখতে পারেন, সেখানে কিন্তু অনেকটা প্রোগ্রেস আপনার ক্ষেত্রে কিন্তু আসতে পারে। জায়গাটা একটু মাথায় রেখে চলবেন। তবে এখন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা কিন্তু বেটার হচ্ছে, সন্তানের সঙ্গে রিলেশনশিপের জায়গা বেটার হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু পরিবারের অন্যান্য মানুষের সঙ্গেও সম্পর্ক রিলেশনশিপের জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো থাকবে। এবার বলবেন কি বলছেন দাদা, পরিবারের লোকই তো আমার শত্রু হয়ে বসে আছে। ডেফিনেটলি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024 থেকে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত ভালো দিকে যাবে এবং এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সুসংবাদ, আপনি কিন্তু অবশ্যই ধরে নিতে পারেন। এবং এখানে সিংহ রাশির জাতক জাতিকাকে বলে দিই, কিছু ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য কিন্তু কিছু কানেকশন সিংহ রাশির জাতক জাতিকাদের আসবে। দীর্ঘদিন ধরে যারা কিন্তু বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন, সেকেন্ড ম্যারেজ কিন্তু করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো খবর অবশ্যই কিন্তু অপেক্ষা করে রয়েছে ডিসেম্বর 2024-এ। এবং তার সঙ্গে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই মাসে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। এবং তার সঙ্গে কিন্তু একটা যেটা ভালো থাকবে না, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে যদি কোনো ব্রেকআপ যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এখন ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এইটা আরো একটা জায়গা বলে দিই, যদি নতুন কোনো রিলেশনশিপে আপনি যেতে চান, এটাও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এখন ভালো সময়, অবশ্যই কিন্তু ধরে নেওয়া যেতে পারে। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।